আসসালামু আলাইকুম। আসুন আজকে আমরা লো ব্যাক পেইন বা কোমরের ব্যথা সম্পর্কে জেনে নিই। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা এটিকে সাইলেন্ট এপিডেমিক বা নীরব মহামারী বলা হয়ে থাকে। কেন এই নীরব মহামারী বলা হয়ে থাকে? গবেষণায় দেখা গেছে বিশ্বব্যাপী মানুষের প্রতি দশ জনের আট জনের মধ্যেই দেখা যায় যে তারা জীবনের কোনো এক পর্যায়ে লো ব্যাক পেইন বা কোমরের ব্যথায় ভুগেছেন। এখানেই শেষ নয়, সারা বিশ্বব্যাপী যে অক্ষমতা বা ডিসেবিলিটি রয়েছে তার শীর্ষে রয়েছে এই লো ব্যাক পেইন বা কোমরের ব্যথা। এছাড়াও সামগ্রিকভাবে বিশ্বে যে কর্মঘণ্টা বা কর্মহানি হয় তার পিছনেও রয়েছে শীর্ষে এই লো ব্যাক পেইন বা কোমরের ব্যথা। আসুন আমরা জেনে নেই কেন হয় এবং প্রতিকার কী। আমাদের প্রতিদিনের জীবন ধারণের যে অভ্যাস সেটিও অনেক সময় কিন্তু এই কোমরের ব্যথার জন্য দায়ী। দীর্ঘক্ষণ অ্যাবনর্মাল পজিশন বা ভঙ্গিতে দাঁড়ানো, দীর্ঘক্ষণ অ্যাবনর্মাল পজিশনে বসে থাকা বা আপনি যে চেয়ারে বসছেন সেটিও অনেক সময় দায়ী হয়ে থাকে। নরম চেয়ার, সোফা সেট, বেতের চেয়ার এগুলোতে দীর্ঘক্ষণ বসে থাকলে এবং যারা কম্পিউটার নিয়ে দীর্ঘ সময় কাজ করেন ঘন্টার পর ঘন্টা, তাদের মধ্যে কিন্তু এই লো ব্যাক পেইন বেশি পাওয়া যাচ্ছে। কাজেই অ্যাবনর্মাল যে পজিশন বা পশ্চার সেটিকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আঘাত তো একটি গুরুত্বপূর্ণ কারণ। এছাড়াও রয়েছে আমাদের অনেক সময় মাসেল পুল বা পেশি টান হয়ে থাকে, মাসেল স্প্রেইন হয়ে থাকে, কারো যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ভিটামিন ডির ঘাটতি থাকে, পাশাপাশি অনেক সময় আমাদের যে ভার্টিব্রার জয়েন্ট রয়েছে সেই জয়েন্টের মধ্যে ইনফ্লামেশন, প্রদাহ বা আর্থ্রাইটিস হয়ে থাকে, সেটিও একটি গুরুত্বপূর্ণ কারণ। তীব্র ব্যথা হতে পারে যদি কারো এই যে দুটি হাড় ভার্টিব্রা রয়েছে, দুটি ভার্টিব্রার মাঝখানে যে ডিস্ক রয়েছে সেই ডিস্ক যদি হার্নিয়েশন হয়, কখনো স্লিপ ডিস্ক হয়, তাহলে তীব্র ব্যথা, এমনকি নিউরোলজিক্যাল ডেফিসিট বা যেমন পা অবশ হয়ে যাওয়ার মতো বড় ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও আমরা অনেক সময় খেলাধুলা করতে যেয়ে যদি অ্যাবনর্মাল পজিশন থাকে বা দুর্ঘটনা তো অবশ্যই একটি কারণ হতে পারে। এটির ব্যাপারে কিন্তু আমাদের ঘরোয়া কিছু উপদেশ এই লো ব্যাক পেনের প্রতিকার হিসাবে ভালোই কাজ করতে পারে। আপনি অবশ্যই অ্যাবনর্মাল পজিশন বা পশ্চার অ্যাভয়েড করবেন। দীর্ঘক্ষণ বসে থাকার মতো পরিস্থিতি যেন না হয়, অবশ্যই উঠবেন, হাঁটবেন, কাজ করবেন। প্রতিদিন সকালেই কিছুক্ষণ স্ট্রেচিং করবেন, এতে মাসল পাওয়ার বাড়ে। ভারী জিনিস উঠানো নামানো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, ক্যালসিয়ামের ঘাটতি অথবা এক্সারসাইজ না করা, সেগুলো কিন্তু আমাদের ব্যাক বা কোমরকে দুর্বল করে দেয়। কাজেই আপনি এক্সারসাইজ করার চেষ্টা করবেন, বিশেষ করে সুইমিং কিন্তু একটি খুব ভালো এক্সারসাইজ। এর মাধ্যমে ব্যাক মাসলগুলোর যথেষ্ট পরিমাণে ব্যায়াম হয়ে থাকে। সূর্যের আলোতে যাবেন, খেলাধুলা করবেন, এগুলো কিন্তু অভ্যাস করলে আমাদের পরিস্থিতির অবশ্যই উন্নতি হবে। কারো যদি ব্যথা হয়ে যায় যেভাবেই হোক, তাহলে কিছু ঘরোয়া পরামর্শ রয়েছে, সেগুলো আপনি করে অনেক ক্ষেত্রেই কিন্তু সফল হতে পারেন। যেমন অ্যাবনর্মাল পজিশন, পশ্চার, এগুলো আপনি অ্যাভয়েড করবেন। নিচে বসা, ফ্লোরে বসা, চাটাই, পাটি, মাদুর, মেঝে, মোড়া, পিঁড়ি, বেতের চেয়ার, এগুলোকে অ্যাভয়েড করবেন। সোফা সেটে দীর্ঘক্ষণ বসবেন না। শক্ত সারফেসের যে চেয়ার সেগুলোতে বসবেন। শক্ত বিছানায় ঘুমাবেন। যে বেতের চেয়ার থাকে সেগুলো অবশ্যই ব্যবহার করবেন না। পাশাপাশি বিছানা যেন ফোমের না হয়, এটি একটি বড় কারণ। নিয়মিত ফোমের বিছানায় শোয়া কিন্তু বিপর্যয় ডেকে আনতে পারে। আপনাকে বিশ্রাম নিতে হবে কোমরে ব্যথা হলে। পাশাপাশি গরম সেক একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটির মাধ্যমে কিন্তু সার্কুলেশন বা রক্ত সরবরাহ বাড়ে, প্রদাহ কমে যায়, মাসল স্প্রেনের উন্নতি হয়, মাসল স্পাজমের উন্নতি হয়। কোমরে ব্যথা কিন্তু অনেক ক্ষেত্রেই এই গরম সেক দেওয়ার মাধ্যমেও উপকার পাওয়া যায়। কাজেই আপনি কিভাবে দিতে পারেন, এটি হট ওয়াটার ব্যাগের মাধ্যমে দিতে পারেন, অথবা ইস্ত্রি দিয়ে কাপড় গরম করে দিতে পারেন, অথবা ইলেকট্রিক হিটিং প্যাড পাওয়া যায় সেটির মাধ্যমেও দিতে পারেন। তবে মনে রাখতে হবে কোনোভাবেই তাপ বেশি হবে না যাতে স্কিনের ক্ষতি হয়। এটি কিন্তু গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবেন। এই গরম সেক দেওয়ার পাশাপাশি যেমন বিভিন্ন ধরনের বেদনানাশক যে ওয়েনমেন্ট আছে সেটিও আপনি পাশাপাশি ব্যবহার করতে পারেন। বেদনানাশক হিসাবে প্যারাসিটামল তো অবশ্যই খেতে পারেন, তবে যেগুলো একটু শক্তিশালী বেদনানাশক যেমন এনএসআইডি বলি আমরা, যেমন কেটোরোল্যাক, তারপর ট্রামাডল অথবা ডাইক্লোফেনাক, এগুলো কিন্তু মুখে খেতে যেয়ে অনেকের তীব্র অ্যাসিডিটি হয়, গ্যাস্ট্রিক আলসার হয়, পাশাপাশি কিডনিরও ক্ষতি হতে পারে। কাজেই চিকিৎসকের পরামর্শ নিয়ে এগুলো খেতে হবে নির্দিষ্ট মাত্রায় এবং নিরাপদ মাত্রায়। অন্যথায় কিন্তু আপনার গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিক আলসার হতে পারে, কিডনির ক্ষতি হতে পারে, দীর্ঘমেয়াদী তো অবশ্যই নয়। অনেক সময় প্রয়োজন হলে এই ব্যথার ওষুধ আপনি মুখে না খেয়ে যদি পায়ুপথে ব্যবহার করেন তাহলে কিছুটা নিরাপত্তা বাড়ে। সামগ্রিকভাবে এই ঘরোয়া পরামর্শগুলো মেনে চলেই অনেকের কিন্তু সুস্থ হয়ে যাওয়ার কথা। তা যদি না হয় তাহলে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, প্রয়োজনীয় ইনভেস্টিগেশন করে প্রয়োজনীয় চিকিৎসা নিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।